আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আপনারা দেখছেন YouTube channel the maskara limited. আমরা আজকে কাস্টমারের বাসায় একটা সোফার কাজ ফিটিং করার পর পর দুপুরে গাদা খাওয়ার জন্য চলে আসলাম আফগানি একটা রেস্টুরেন্টে।
দে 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 দে।
এখানে কাবাব দেখলাম, তিনটা কাবাব।
হ্যাঁ,
হ্যাঁ মালিক।
আমরা এই কাবাবগুলো অর্ডার করলাম, কিছুক্ষণ পরে আমাদেরকে বানিয়ে দিবে, বললো একটু সময় লাগবে। তো সৌদি আরবে আফগানিদের খাবারটা যতটা চলে আর অন্যান্য সবগুলো খাবার মিলিয়েও কিন্তু আফগানিদের খাবারের মতো হবে না, কারণ তারা সব ক্ষেত্রেই তাদের খাবারটা কাজে লাগে এবং সবাই এই খাবারটা সবচেয়ে বেশি খায়।
এই যে তরকারি আছে এখানে।
আজকে চলেন আফগানিদের খাবার দেখাবো আপনাদেরকে।
ওই যে দেখো তোমার খানা হয়েছে আজকে, কি খাইতেছো জানো নি? আজকে কাবাব দেওয়া হয়েছে তোমার। হ্যাঁ মিলো ভাই, চলো 5 রিয়াল ঠান্ডা দিয়ে দেন আর পানি দিয়ে দেন, ঠিক আছে? আমি দিয়ে সালাদ টালাদ কিছুই দেয় নাই তোমার, খালি কাবাব আর বাদ দিছে। করো বিসমিল্লাহ।
আমাদের খাবার চলে আসছে, আমরা অর্ডার করছি কাবাব।
এবারও যদি দাদাতে সই না হয় তাহলে আমার কিছু করার আছে দাদা? কোন যারা সাদাতে যদি সই না হয় তাহলে কিছু করার আছে?
আফগানিদের খাবারের মধ্যে আরও আছে আলফাহাম সয়া। সয়াটা হচ্ছে বাংলাদেশের গ্রিলের মতো, আর যেটা আলফাহাম এটা হচ্ছে বাংলাদেশের কাবাবের মতো।
খবর মাটির তলে গেলে তোর খাইয়ে লেবো ইয়ে।
আর এই চালটাকে বলা হয় বোখারি। বিশেষ করে আফগানিদের খাবারগুলোকে বোখারি হোটেল বলা হয়।
সালাদ হয়েছে এতক্ষণে,
সাথে সালাদ আছে, আর আমরা পানি পেপসি অর্ডার করছি।
সালাদ এখন
সবকিছু মিলিয়ে আজকে দুপুরের খাবারকে বলা হয় গাদা। আপনারা হয়তো আমার টাইটেলে দেখে বুঝতে পারবেন কিনা জানি না যে আমরা গাদা খাবো, সেটা হয়তো অনেকে অনেক কিছুই মনে করতে পারে।
দাদা ঠান্ডা হয়েছে। এটা গ্যাসটা যাবো মোটাটা ইয়ে করে ডাইলে আবার লাগাতে হবে।
সেই জন্য আমি বিস্তারিত ভিডিওর ভিতরে বলে দিলাম, গাদাটা হচ্ছে দুপুরের খাবারকে বলা হয় গাদা।
অনেকে বলে দাম টাম কই না। এটা হইতেছে আপনার শিক কাপড় নিছি, চিকেন শিক কাপড় তিনটা নিছি, এক এক পিস 9 রিয়াল করে।
তো যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা আগে থেকে যুক্ত আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
পরে চাল নিছি না 2 নফর না দাদা, 2 নফর চাল কত 12 রিয়াল,
আমরা আজকে যেই সোফাটা ফিটিং করলাম সেই সোফাটা আপনাদের মাঝে শেয়ার করব।
আর 3 রিয়াল করে 6 রিয়াল হইব। আর এইগুলো তো ফ্রি,
আমরা সৌদি আরবে সোফা সেটের কাজ করি, আমাদের সোফার দোকান আছে।
পানি পেপসি সব আলাদা নেওয়া হয়েছে। এটা হচ্ছে ফিলফিল, এটা হইতেছে আপনার দিজাজ ফাহাম,
প্রায় সময় আমরা সোফা সেটের কাজে যখন বাইরে হই তখন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি।
আর এটা হচ্ছে রোজ, রোজ আবিয়াত, রোজ আবিয়াত, রোজা আহমার, আহমার ওয়ালা আসফার যেটি হয় আর কি।
যখন কাস্টমারের বাসায় রুমের মাপ কিংবা সোফা বানানোর পরে ফিটিং করতে যাই তখন।
তাহলে বুঝতেই পারতেছেন এখন এটা হচ্ছে দুপুরের খাওয়া, এটার বলা হয় গাদা। আমরা এখন গাদা খাইতেছি সৌদি আরব মাঘ গাছ, মাঘ গাছ, এটা হচ্ছে নিমরা গনগুদা।
গোয়েন্দা গাদা মাদা গুড়া মুড়া সব খায়।
দুপুরের খাবারে আমরা গাদা, আমরা না, এটা আরবিয়ান ভাষা আর কি। দুপুরের খাবারে যেমন অনেকে বলে লাঞ্চ, এটা হচ্ছে গাদা।
গোয়েন্দা গুড়া মুড়া।
সব খাইয়া লাই, গাদাও খায়।
দাদা কয় আমরা গোড়া মোড়া গাদা সব খাইলে, না না, এটা আসলে গাদা মাদা ওইটা না বিষয়, বিষয় রয়েছে গাদারে বলে দুপুরের খাবার। আমরা 3 পিস নিছি, 3 শিখি আমাদের 4 জনের হয়ে গেছে, আর 2 নফরের চালই সবার হয়ে গেছে। সালাদ তো ফ্রি। এটা হচ্ছে আফগানি বোখারি হোটেল, বোখারি খাবার, ভাতটা হচ্ছে বোখারি। ওই শেষ করে উঠবা, শেষ করে উঠবা। হ্যাঁ,
খাবারের বিস্তারিত আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম। তবে আজকের খাবারগুলো কিন্তু আমাদের ছিল প্লেটের মধ্যে, কাঁচের একটা প্লেটের মধ্যে। সব জায়গায় কিন্তু এরকম ভাবে দেওয়া হয় না, তবে কোথাও কোথাও দেওয়া হয়। তো আমাদের খাবার কেমন ছিল আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
দেখেন এইভাবে বসে খাইতে হয় saudi arab.
এখন চলেন দেখা যাক বিলটা কত হইলো। বিল পেমেন্ট করবো এখন।
হ্যাঁ ভাই,
তো আপনারা সাথেই থাকবেন, দেখবেন শেষ পর্যন্ত ভিডিওটা।
हिसाब ले लो भैया, आ जाओ आ जाओ, साला हो गया, अभी जाएगा दुकान पे। हमारा भी दुकान खोलना है अभी।
इधर है, इधर हाँ,
निमरा पे। ये जो इधर है ना अब्दुल्ला सुजन, उसका भाई है।
पेप्सी 5 रियाल वाला,
5 रियाल वाला पेप्सी और पानी 2 रियाल का।
पानी कितना? 86।
सित्ता शिरीन कैसा सित्ता शिरीन यार, ज्यादा होगा।
46।
सित्ता भाई तो क्यों बोला सित्ता शिरीन? ओके
बाद में तो मुश्किल हो जाएगा।
अल्लाह सित्ता क्या सित्तार भाई ना, 46 রিয়াল। আমরা 46 রিয়ালের খাবার খেলাম। ও এই পাশে হচ্ছে সুজন ভাইয়ের দোকান। দাদারে এখন, দাদা এখন এমন বাইরে লইছে, দাদারে ইউমেন পর্যন্ত মহিলারা দেখে দাদারে এখন। হ্যাঁ দাদা, ইউমেন পর্যন্ত দেখে দাদারা এখন। চিন্তা করছো তোমরা বিষয়টা? চলেন চলেন।
আজকে এই কাজটা ফিটিং করার জন্য, এই সোফাটা ফিটিং করার জন্য আমরা দুই গাড়িতে আসতে হয়েছে, কারণ এই সোফাগুলো অনেক বড় বড় এবং দুই রুমের কাজ ছিল। আজকে আপনাদের মাঝে আমি এই রুমটাই শেয়ার করব, কারণ এই রুমটা ছিল নতুন, আর একটা পুরনো কাজ ছিল, সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম না।
এই রুমের কাজটা কেমন ছিল আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা বাংলাদেশি, সৌদি আরবে অনেক বছর যাবত আছি, আমরা সোফার কাজ করে থাকি। আমাদের হাতের কাজগুলো কেমন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যদি ভালো হয়ে থাকে আপনারা এই রুমের ছবিটা রেখে দিতে পারেন, রেখে হয়তো আপনারা কোথাও যদি এরকমভাবে বাংলাদেশে বানাতে চান, এখন কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় এরকম সোফা সেট বানিয়ে থাকে পুরো রুম সেট আপ। আপনারা যদি রুম সেট আপ কাজ নিতে চান তাহলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন।
لا لا خلاص
আমরা কিন্তু সৌদি আরব থেকে অনলাইন ডেলিভারিও করি না কিংবা আমরা অর্ডারও নিই না।
لا لا خلاص خلاص ماشي هناك خلاص.
তো আপনাদের মাঝে মাঝে মধ্যেই এই ভিডিওগুলো আমি শেয়ার করি শুধু আপনাদের অভিজ্ঞতা নেওয়ার জন্য যে অ্যারাবিয়ানরা কিভাবে রুম সাজায়।
أيوة. بس انت غير ستاير يجي مرة مية مية.
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে।
ايه.
আল্লাহ হাফেজ।